চট্টগ্রামের অন্যতম একটি উপজেলা হচ্ছে রাংগুনীয়া উপজেলা। চট্টগ্রাম জেলা সদর থেকে প্রায় বত্রিশ কিলোমিটার পূর্বে এই উপজেলার অবস্থান। আয়তনের দিক থেকে চট্টগ্রাম জেলার ষষ্ঠ বৃহত্তম এবং জনসংখ্যার দিক থেকে নবম জনবহুল উপজেলা হচ্ছে রাংগুনীয়া উপজেলা। আজকে আমরা ঘুরে দেখব রাঙ্গুনিয়ার অন্যতম কৃষি নির্ভর ইউনিয়ন পারুয়া ইউনিয়ন।
আমার নাম মোহাম্মদ রায়হান।
গ্রামের নাম হচ্ছে উত্তর ঘাটসেক, আর এটার উপজেলা রাংগুনীয়া, আর জেলা কি?
জি। জি। রাংগুনীয়া।
জেলা চট্টগ্রাম। ঠিকানা কিন্তু তোমাকে মুখস্থ রাখতে হবে।
জি।
তুমি লেখাপড়া করো?
হ্যাঁ।
কোন ক্লাসে?
ক্লাস ফোরে।
আচ্ছা, স্কুলের নাম জানো?
মাদ্রাসার।
কোন মাদ্রাসা?
ফারুয়া সেনার গাছগুলোতল মাদ্রাসা।
আচ্ছা, ঠিক আছে। সভ্যতার আধুনিক ছোঁয়ায় রাংগুনীয়া উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও গ্রাম নিজস্ব প্রাকৃতিক সৌন্দর্য ও গ্রামীণ ঐতিহ্য হারাতে বসেছে। তবে পারুয়া ইউনিয়নের বিভিন্ন জনপদ এখনও তাদের গ্রামীণ ঐতিহ্য অনেকাংশে টিকে আছে। এই গ্রামে এখনও প্রচুর পরিমাণে বিভিন্ন ফসলের চাষ হয়ে থাকে। তন্মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মিষ্টি কুমড়া, বরবটি, ঝিঙ্গা, পটল সহ আরও অন্যান্য ফসল। এখানে অনেক সুন্দর করে বাঁশের খুঁটি দিয়ে বরবটি চাষ করা হয়েছে, পাশাপাশি করা হয়েছে তামাক চাষ। এই অঞ্চলে সবচেয়ে বেশি তামাক চাষ হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় পাতা এবং সবুজ হলদে হয়ে আছে এই তামাক চাষ।
তামাক চাষের পাশাপাশি এখানকার কৃষকদের অন্যতম ফসল হচ্ছে ধান, মরিচ, বাঙ্গি সহ বিভিন্ন ধরনের মৌসুমভিত্তিক ফসল। এই ইউনিয়নের আয়তন প্রায় পঁয়ত্রিশ বর্গ কিলোমিটার এবং লোক সংখ্যা প্রায় তিরিশ হাজার। উপজেলা সদর থেকে সিএনজি কিংবা রিক্সা যোগে আপনি এই ইউনিয়নে চলে আসতে পারবেন। এই ইউনিয়নে এখনও অনেক ঘরবাড়ি কাঁচা রয়ে গেছে। কিছু সংখ্যক ঘরবাড়ি মাটির তৈরি এবং কিছু সংখ্যক ঘরবাড়ি বেড়া দ্বারা নির্মিত।
আমরা চলে আসছি সাবদিনগর একটি গ্রামে এবং এই গ্রামটি হচ্ছে রাঙ্গুনীয়া উপজেলায়। এখানে প্রচুর পরিমাণে যে বিভিন্ন ক্ষেত করা হয় এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ঝিঙ্গা এবং এখানে খুব সুন্দর করে ঝিঙ্গা ধরে আছে এবং এই পুরো জায়গাটা হচ্ছে ঝিঙ্গা ক্ষেত, পাশাপাশি বরবটি ক্ষেত এবং ধান ক্ষেত সহ বিভিন্ন ধরনের ফসলের ক্ষেত এখানে রয়েছে। অপরূপ একটা ছবির মতো এই গ্রাম। আপনাদেরকে এই গ্রামটি দেখানোর জন্য এখানে চলে আসছি। সবাইকে ধন্যবাদ।
এখানে রাস্তার দুপাশে শুধু ফসলের ক্ষেত আর ফসলের ক্ষেত। এখানে বরবটি, ঝিঙ্গা, বিস্তীর্ণ এলাকা জুড়ে বাঙ্গি ক্ষেত করা হয়েছে। বাঙ্গির ফুলগুলো ছোট ছোট হলুদ রঙের এবং এই বিস্তীর্ণ এলাকা জুড়ে বাঙ্গি ক্ষেত করা হয়েছে।
পারুয়া গ্রাম থেকে সবাইকে শুভেচ্ছা। আমরা চলে আসলাম রাঙ্গুনীয়া সাবদিনগর গ্রামে যাওয়ার পথে রাস্তার পাশে বিস্তীর্ণ সবজি খেতে। এখানে সবজির পাশাপাশি বাঙ্গি, তরমুজ, কলা সহ বিভিন্ন ধরনের ফল এবং বিভিন্ন সবজি বাগান করা হয়। বিস্তীর্ণ এলাকা জুড়ে ধান এবং বিভিন্ন ধরনের ফসলের ক্ষেত। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাঙ্গি, এখানে খুব সুন্দর সুন্দর বাঙ্গি চাষ করা হয়, তরমুজও চাষ করা হয়। তরমুজ উঠিয়ে নেওয়া হয়েছে, এখন আছে এই বাঙ্গি। আপনারা যে চারপাশে দেখতে পাচ্ছেন সবগুলোই হচ্ছে এই যে বাঙ্গি ক্ষেত, পাশাপাশি অন্যান্য অন্যান্য সবজি ক্ষেতও আছে। সবাইকে ধন্যবাদ।
তোমার নাম কি?
মোহাম্মদ সাইদ।
তো তোমরা খেতি দেখাশোনা করো না? আচ্ছা আচ্ছা, ইয়ে গ্রামিয়ানোর নাম কি দে?
উত্তরগাছ। জি।
তোমার নাম কি?
জাহেদ জাহেদুল ইসলাম।
আচ্ছা আচ্ছা, তুমি লেখাপড়া করো না?
জি।
হন ক্লাসত?
মাদ্রাসায় হেফজখানায়।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমার আরো ধন্যবাদ।
এগুলো হলো আমি এখানে হ্যাঁ,
এগুলো কি বাদাম না? আচ্ছা আচ্ছা, দেখি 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 একটু দেখাও তো।
এটা এই
এটা তো বাদাম, বাদাম খুব সুন্দর তো। এগুলো হচ্ছে বাদাম গাছ, কেমন?
জি হ্যাঁ,
এগুলো আরো এখানে অনেক বাদাম চাষ করা হয়েছে না?
এই তো।
এই যে, এই যে। এখানকার নারী পুরুষ উভয়েই কঠোর পরিশ্রমী। এখানে প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য, কখনো কখনো সাদা বক উড়ে যাওয়ার দৃশ্য খুবই মনোমুগ্ধকর। এখানে আছে জলাশয়ে কচুরিপানা, আছে গবাদি পশু, খড়ের গাদা, মায়াময় স্নিগ্ধতায় গ্রামগুলি খুবই সুন্দর। মন ভুলিয়ে দেয় এই গ্রামের পরতে পরতে। প্রচুর ফলন হয়েছে মিষ্টি কুমড়ার। এই গরমের মধ্যে এই ফলন সংগ্রহ করছেন। এখানে যে মিষ্টি কুমড়া রাখা হয়েছে বিক্রি করার জন্য, প্রত্যেকটি মিষ্টি কুমড়া প্রায় সাত থেকে আট কেজি। প্রচুর মরিচ উৎপাদন হয় এই এলাকায়। এখানকার গেরস্থ বাড়ির আঙিনায় সেই মরিচ রৌদ্রে শুকানো হয়। এখানকার স্থানীয়রা এই মরিচকে দেশি মরিচ বলে থাকেন। এই দেশি মরিচ খুবই মিষ্টি, তেমন বেশি ঝাল হয় না।
এখানকার মানুষ খুবই সহজ সরল এবং পরিশ্রমী। কৃষিকাজের পাশাপাশি আরও অন্যান্য পেশায় নিয়োজিত রয়েছেন এখানকার লোকেরা। এই ছোট্ট মেয়েটি আইসক্রিম নিয়ে যাচ্ছে বাড়িতে এবং আমি তাকে ডাকলাম আইসক্রিমগুলো দেখানোর জন্য। এই এলাকায় রয়েছে বিভিন্ন বৈচিত্র্যময় প্রাকৃতিক গাছপালা, ডুমুর সহ বিভিন্ন ফুল এবং ফলজ বৃক্ষ। এখানে একটা সুন্দর বৃক্ষ দেখতে পাচ্ছি, যেখানে অসংখ্য সুন্দর ফুল ফুটে আছে। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।